হ্যালো আমার সাকিবিয়ান ভাই বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের গানগুলোকে নিয়ে। দেখো, আমরা সবাই জানি যে বরবাদ এমন একটা সিনেমা হতে চলেছে, এমন একটা হাই ভোল্টেজ সিনেমা হতে চলেছে, যেই সিনেমার মধ্যে গান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চলেছে। আমরা প্রত্যেকেই জানি একবার যদি কোনো সিনেমার ক্ষেত্রে গান ওয়ার্ক করে যায় এবং সেই গান যদি ভাইরাল হয়ে যায়, তাহলে সিনেমা নিয়ে আর কোনো প্রশ্নই ওঠে না। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে প্রিয়তমা সিনেমার অ্যালবাম এবং তুফান সিনেমার অ্যালবাম। ভালো করে লক্ষ্য করে দেখো, দুটো সিনেমার প্রত্যেকটা গান এত ভালোভাবে দর্শক খেয়েছে এবং পছন্দ করেছে, ফলে কি হয়েছে, সিনেমাটারও কোথাও গিয়ে যারা ধরো বাংলা সিনেমা খুব একটা দেখে না, তাদের কাছে গিয়ে কোথাও গিয়ে মনে হয় যে এটা তো এই সিনেমার গান, তাহলে সিনেমাটা একবার দেখি। এমন বহুত সিনেমা রয়েছে অনেক গান দেখে সিনেমাটা সম্পর্কে জেনেছে। ইভেন বলিউডে তোমরা বিশ্বাস করবে না, ম্যাডক সিনেমাস, ম্যাডক ফিল্মসের নিশ্চয়ই তোমরা নাম শুনেছো, ম্যাডক ফিল্মস যে প্রোডাকশন হাউস, সেই প্রোডাকশন হাউস মানে বলতে গেলে ফ্লপের তালিকা তাদের কম, হিটের তালিকা অনেক বেশি। ইভেন তারা প্রমোশনও করে না, কিন্তু ওদের এমন কিছু কিছু প্লাস পয়েন্ট রয়েছে। তার অন্যতম মানে রিলিজ হচ্ছে ছাওয়া, যেটা আজকে তোমরা সিনেমা হলে মানে আজকে এইখানে আর কি রিলিজ হচ্ছে, ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, মানে ছাওয়া বলে ভিকি কৌশলের। তো সেই ছাওয়ার সবথেকে গুড ইম্প্যাক্ট কি? ট্রেলারটা, এত সুন্দর ট্রেলার, এত সুন্দর টিজার, যে সিনেমার একটা আলাদা ইম্প্যাক্ট। এগুলো সত্ত্বেও ম্যাডক ফিল্মসের একটা আলাদাই ক্যালমা রয়েছে। ওরা কিন্তু খুব প্রমোশন, যে বিগ বাজেট প্রমোশন করে এমনটা নয়, কিন্তু যখন একটা সিনেমা, তোমরা নিশ্চয়ই জানো স্ত্রী, স্ত্রী বলে একটা সিনেমা, যার ইউনিভার্স হচ্ছে ম্যাডক ক্রিয়েশনই, মানে ম্যাডক ফিল্মস থেকেই সবকটা ইউনিভার্স আর কি বার করা হবে। তো এই স্ত্রী ইউনিভার্সেরই একটা সিনেমার নাম হচ্ছে মুঞ্জা, ঠিক আছে? মুঞ্জা বলে সিনেমাটা মানে প্রমোশন তো এক নম্বর কথা হয়নি, একটা গান, ঠিক আছে, মানে তোমরা ওই গানটা নিশ্চয়ই সবাই ইউটিউবে সার্চ করলেই দেখতে পারবে। আইটেম ডান্স ছিল ওই সিনেমাটার মধ্যে। ওই আইটেম ডান্সটা এত পরিমাণে, মানে গানটা বিশেষ করে এত পরিমাণে ভাইরাল হয়েছে যে সিনেমাটাও যদি কেউ না দেখে থাকে, ওই গানটা না শুনে বুঝে যাবে, মানে গানটা সবাই চেনে আর কি, গানটা শুনে সবাই বুঝতে পারবে যে আচ্ছা এটা এই সিনেমার গান। তো মুঞ্জা সিনেমাটা এমন একটা হরর ফিল্ম, মানে স্ত্রী ইউনিভার্সের মধ্যেই, লাস্টে ভেড়িয়াকেও দেখানো হয়েছে বরুণ ধাওয়ানকে। তো ওইখানে মেন ক্রিয়েশনটা কি ছিল, একটা ইউনিভার্সের পার্ট, কিন্তু প্রমোশন হয়নি, তাও সিনেমাটা 100 কোটি কিন্তু তুলে ফেলেছিল বক্স অফিস থেকে, 100 কোটির উপরে। তো এই একটা গান লোকের কাছে এমনভাবে ক্লিক করলো, এটা জাস্ট আমি এক্সাম্পল স্বরূপ মানে বোঝালাম। তাই বলে যে প্রত্যেকটা মানে ব্লকবাস্টার সিনেমারই গান যে ইয়ে হয়েছে, মানে ব্লকবাস্টারই গানের জন্য হয়েছে এমনটা না, এটা ডিপেন্ড করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু হয়েছে। ইভেন খাদান, দেবদার খাদান কমার্শিয়াল যে ব্যাক, কিশোরী দুর্দান্ত পরিমাণে ভাইরাল, তো খাদান কিন্তু ব্লকবাস্টার হয়ে গেল।
তো সেরকমই বরবাদে যে সঙ্গীত শিল্পী আর কি যারা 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 রয়েছে, একটা চমক থাকতে চলেছে, যেটা আমরা গতকালকেই জানতে পেরেছি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের একটা ইন্টারভিউ পডকাস্ট থেকে, শরৎ মিউজিক ভেঞ্চার্সের পক্ষ থেকে যে পডকাস্টটা রিলিজ করা হয়েছে, সেখানে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে প্রশ্ন করা হয়, পৌষালীদি প্রশ্ন করেছিল যে কি চমক থাকতে চলেছে, নতুন কোনো শিল্পী নাকি পুরনো শিল্পী শাকিব ভাইয়ার এই সিনেমায় গান গাইতে চলেছে। অনেকদিন তাকে শাকিব ভাইয়ার সিনেমায় গান গাইতে দেখা যায়নি। এইটাই পুরনো সিনেমায়, পুরনো কোনো শাকিব ভাইয়ের সিনেমায় তার গলা আমরা শুনতে পেয়েছি। পুরনো মানে কি অনেক পুরনো এমনটা নয়, হয়তো মানে যখন আর কি মেন ভালো কোয়ালিটির ক্যামেরা চলে এসছে বাংলাদেশে ঢালিউড ইন্ডাস্ট্রিতে, সেই সমস্ত ছবি, ঠিক আছে। তো তখন হয়তো গান গেয়েছে, কিন্তু মাঝে একটা সময় পর্যন্ত তার গান আমরা শুনতে পাইনি। আবারও অনেক দিন পরে তার আমরা গান শুনতে পেতে চলেছি বরবাদ সিনেমায়। এবং বরবাদ সিনেমায় টোটাল 5টা গান থাকতে চলেছে। আমি এটা আগেও আলোচনা করেছিলাম, টোটাল 5টা গান। প্রথম গানটা হচ্ছে আইটেম ডান্স, তোমরা সবাই জানো, সেখানে নুসরাত জাহান পারফরমেন্স করবে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে রোমান্টিক ট্র্যাক, যেটা ইধিকা পালকে আমরা দেখতে পারবো। থার্ড যেটা সেটা হচ্ছে একটা স্যাড সং, একটা স্যাড সং থাকতে চলেছে ঈশ্বরের মতো, প্রিয়তমার ঈশ্বরের কথা যদি বলি। 4 নম্বর যেই ফোর্থ যেই সংটা সেটা হচ্ছে একটা সিচুয়েশনাল সং, ঠিক আছে, এবার যেটা সিনেমার কিছু কিছু জায়গায় ব্যবহার করা হবে, যেমন এই গভীরে গানটা প্রিয়তমার ক্ষেত্রে ছিল। এবং 5 নম্বর যেটা সেটা হচ্ছে একটা সিচুয়েশনাল অথবা ফেস্টিভ্যাল, যে কোনো একটা হতে পারে। 5 নম্বরটা একদমই মানে মানে কেউ জানেই না, 5 নম্বরটা যে কোনো একটা কিছু হতে পারে, সিচুয়েশনাল হতে পারে, আবার ইয়েও হতে পারে, একটা ফেস্টিভকে কেন্দ্র করেও হতে পারে। তো এই হচ্ছে বরবাদে যেই গানগুলো ট্র্যাক, সেটা নিয়ে কথা বললাম। এবং গানের মধ্যে এই চমকটাই সব থেকে বড় চমক, এমন একজন শিল্পী থাকছে যার মানে কোথাও গিয়ে তোমরাও ভক্ত, এবং তাকে তোমরা শাকিব ভাইয়ের সিনেমায়, পুরনো সিনেমায় গান দেখেছো, সে গান গেয়েছে শাকিব ভাইয়ের কোনো একটা পুরনো সিনেমায়, কিন্তু মাঝে হয়তো তোমরা মিস করেছো, কিন্তু আবারও এত বছর পর তার গান তোমরা শুনতে পেতে চলেছো বরবাদ সিনেমার মধ্যে। এটা বিশাল ব্যাপার। এবং তোমরা গেস করো না, মনে মনে গেস করো কে হতে পারে, বা কমেন্ট করে জানাও কে হবে, অবশ্যই গেস করে কমেন্ট করে জানিও কিন্তু। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।